আসসালামু আলাইকুম, আমি শিফাত সাহেব তাকওয়া একটা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিও টপিকটা কিন্তু অনেক বেশি মজাদার, ঠিক আছে? কারণ কি? কারণ আমরা অনেকেই কিন্তু ওয়েবসাইট বানাইতে চাই, কিন্তু দেখা যায় যে ওয়েবসাইট বানাইতে গেলে আসলে এত ঝামেলা ভাই, এটা আসলে মানে নিতেই ইচ্ছা করে না আর কি। তো দেখা যায় যে অনেকে কিন্তু এআই দিয়ে ওয়েবসাইট বানাচ্ছে, জানেন? Yes, I I I I am telling the right thing. A I দিয়ে অ্যাকচুয়ালি ওয়েবসাইট বানানো যায় এবং আমাদের বেস্ট ফ্রেন্ড ChatGPT দিয়ে কিন্তু এই ওয়েবসাইট বানানো যায়। কিভাবে বানানো যায় সেটা স্টেপসগুলো আমি একটু শর্টে আপনাকে বলে দিচ্ছি, এগুলো জাস্ট আপনি একটু ট্রাই করে দেখেন যে কীরকম লাগে। আমি জানি এন্ডিং রেজাল্ট অনেক শকিং হবে, কিন্তু এখানে কিছু ব্যাকল্যাশেসগুলো আছে, সেগুলো আমি একদম লাস্টে বলবো। প্রথমত আপনার ChatGPT তে যাবেন এবং তাকে বলবেন যে আপনাকে সিএসএস বা অথবা এইচটিএমএল এ একটা সুন্দর মতন একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইটের কোড লিখে দিতে আর কি, ঠিক আছে? মাথায় রাখবেন যে ChatGPT বা যে কোনো এআই কিন্তু একদম মানে ক্রিটিক্যাল লেভেলের ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন না, ঠিক আছে? কারণ এত ক্রিটিক্যাল লেভেলের থিঙ্কিং আসলে করার অ্যাবিলিটি এখনও ওদের আসে নাই, ঠিক আছে? হয়তোবা পসিবল, বাট ইউজুয়ালি এটা হয় না। যারা হচ্ছে একদম প্রো লেভেলের ওয়েব ডেভেলপার, তারা যেটা করে সেটা হচ্ছে যে ছোট ছোট যে ল্যান্ডিং পেজের কাজগুলো বা ছোট ছোট যে কাজগুলোকে, যেগুলো আসলে বেসিক্যালি তাদের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট হায়ার করা লাগতো, এই কাজগুলো তারা ChatGPT দিয়ে করায় ফেলায়, কোনো টাকা পয়সা লাগে না। তো এই জিনিসটার কারণে আসলে বেসিক্যালি আপনাকে আপাতত আমি প্রেফার করবো শুধুমাত্র একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইটই বানায় দেখেন কেমন লাগে, ঠিক আছে? তো সুন্দর মতন তাকে বলবেন যে আমাকে একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানায় দাও। যদি আপনার কোনো মানে ইচ্ছা থাকে যে এরকম থাকবে, এরকম থাকবে, এখান থেকে কিছু হালকা পাতলা অ্যানিমেশন থাকবে, কালারটা একটু এরকম হলে ভালো হয়, এই জিনিসগুলো একটু সুন্দর মতন ওকে বলে দিলেই হবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? তো যখন আপনি ডানে ক্লিক করবেন এবং ও যখন প্রসেসিং করবে, সব কিছু করা শেষ হওয়ার পরে দেখবেন যে সে একটা বিশাল বড় একটা কোড দিছে বা ছোটোখাটো একটা কোড দিতে পারে, হুনোস, যেটাই দিবে সেটাকে আপনার নিয়ে যেতে হবে রেপলিট ডট কমে, ঠিক আছে? আর E P L I T. তো হয়তোবা স্পেলিং একটু এদিক ওদিক থাকতে পারে, এটা কাইন্ডলি আগে আগে গুগলে একটু সার্চ দিয়ে নেবেন যে আর E P L I T বা এরকম কিছু একটা সার্চ দিয়ে দেখবেন, এবং সেখানে যাওয়ার পর আপনার এই কোডটা হচ্ছে আপনার বেসিক্যালি পেস্ট করতে হবে আর কি। মানে কন্ট্রোল সি দিয়ে ওখান থেকে কপি করবেন এবং কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি যেটা করতে হবে, দেখবেন যে কী অবস্থা আছে এখন, সেখানে দেখা যায় আর কি। বেসিক্যালি ওয়েবসাইটটা রান করে দেখতে পারবেন। তো এটার যে অবস্থা, কারেন্ট অবস্থা দেখে আপনার কাছে যদি মনে হয় যে আরও কাস্টমাইজেশন চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি ChatGPT তে যাবেন, ChatGPT তে গিয়ে বলবেন যে আপনি এই এই জিনিসগুলো চাচ্ছেন, আপনি একটা মডেম চাচ্ছেন অথবা আপনি একটা কন্ট্যাক্ট বার চাচ্ছেন বা আপনি এই ধরনের কাস্টমাইজেশন চাচ্ছেন আর কি, বেসিক্যালি আপনার এই ওয়েবসাইটের ভিতরে, ঠিক আছে? সেটা বললে সে আবার সেটাকে রি-এডিট করবে, এডিট করে সে আবার দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একদম সর্বশেষে যদি মন চায় যে আসলে এখন আমার ওয়েবসাইটটাকে পাবলিশ করা উচিত, সেই ক্ষেত্রে আপনি গিটহাব পেজেস অথবা আপনি নেটিফাইতে যেতে পারেন, সেখানে গিয়ে আপনার ওয়েবসাইটটাকে আপনি পাবলিশ করার চেষ্টা করতে পারেন, ঠিক আছে? এই ইন্ডিয়ার প্রসিজারটা আমি জানি অনেক শর্টের মতন একটা প্রসিজার এবং রেজাল্ট অনেক শকিং আসবে, অনেকে শক খাবে যে আয় হ্যাঁ এত সুন্দর ওয়েবসাইট একটা এআই কীভাবে বানাইলো, কিন্তু আসলে এটা হয়, ঠিক আছে? এখানে আসলে অ্যাকচুয়ালি কিছু করার নাই।
মজার বিষয় হচ্ছে যে এই জিনিসগুলোর একটা লিমিট থাকে। আমি যে আগে কিছু ব্যাকল্যাশের কথা বলেছিলাম, সেই ব্যাকল্যাশগুলো আসলে বেসিক্যালি অনেকটা এরকমই। আগে দেখা যেত ওয়ার্ডপ্রেস দিয়ে মানুষ মোটামুটি কাজ করে ইনকাম করতে পারতো, ঠিক আছে? এখন এই জায়গাগুলো অ্যাকচুয়ালি একটু বন্ধ হয়ে গেছে। ওই যেটা আমি যেটা বললাম আর কি, ঠিক আছে, যে আমার হাতে যদি ChatGPT থাকে আমি কেন একটা অ্যাসিস্ট্যান্ট হায়ার করব, এটা আমি ফ্রিতে করে দিচ্ছে। তো বেসিক্যালি দেখা যায় যে এই কারণেই তো বিগিনার লেভেলের যেই ওয়েব ডেভেলপারগুলো থাকে আর কি, বেসিক্যালি তাদের চাকরি নিয়ে একটু টানাটানি পড়ে। কারণ দেখা যায় যে আপনার আগে যেখানে আপনি বিগিনার লেভেলে একটা মোটামুটি পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে আপনার টাকা পেতেন, সেখানে এখন এই জিনিসটা একটু টাফ হয়ে গেছে। বড় বড় ওয়েবসাইট যারা বানায় তারাও বেসিক্যালি এখন ChatGPT হেল্প করে একদিনের মধ্যে একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানায়, সেটা ডেলিভারি দিয়ে দেয়, ঠিক আছে? তো এই কারণে বেসিক্যালি জায়গাটা এখন একটু কনজাস্টেড হয়েছে, বাট মানুষকে অনেক বেশি হেল্পও করছে। সো অবভিয়াসলি যা বলেছি টোটাল জিনিসটাকে ট্রাই করে দেখবেন এবং কেমন লাগে সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও। আমাদের সকল কোর্স রিলেটেড তথ্য পেতে ভিজিট করুন academy dot UVTRBD dot com এবং এবং কমেন্ট সেকশনে অবভিয়াসলি জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে, আমাদের পেজে লাইক দিবেন এবং একদম সর্বশেষে নেক্সট কোন টপিকের উপর ভিডিও লাগবে সেটাও কিন্তু একটু কাইন্ডলি জানিয়ে দিবেন ইনবক্সে অথবা কমেন্ট সেকশনে, যেখানে মন চায় সেখানে। আসসালামু আলাইকুম।